হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি মার্কেট প্লেস নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন আমার ভিডিওতে। তো এতদিন যে মার্কেট প্লেসগুলো দেখিয়েছি, আশা করছি সেই মার্কেট প্লেসগুলো নিয়ে আপনারা কাজ করছেন। তো তার পাশাপাশি আরও নতুন একটি মার্কেট প্লেস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কিন্তু এই মার্কেট প্লেসটি নতুন না, যারা কাজ করছেন ইতোমধ্যে তাদের কাছে তো পুরাতন, কিন্তু যারা নতুন রয়েছেন গ্রাফিক ডিজাইনে অনলাইনে অনলাইনে কাজ করছেন তাদের জন্য একদমই নতুন। এবং এটি একটি প্যাসিভ ইনকামের মার্কেট প্লেস, আমার ড্যাশবোর্ডে দেখা যাচ্ছে। তো দেখুন, এটার নাম হচ্ছে dreamstime. তো এখানেও সেম ওয়েতে আপনারা খুব সহজে একটা জিমেল দিয়ে আপনারা অ্যাকাউন্ট করে ফেলতে পারবেন। তো আমি আর অ্যাকাউন্ট করা দেখাচ্ছি না। তো আজকে আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটি হচ্ছে আমার ভিডিওর কমেন্টে অনেকে অনেক ধরনের কমেন্ট করেন। তো ধন্যবাদ জানাই যে সবাই আমাকে আমার ভিডিওতে কমেন্ট করছেন, খুব ভালো লাগছে। কিন্তু দেখেন অনেকেই নেগেটিভ কমেন্ট করে, অনেকেই পজিটিভ কমেন্ট করে, কোনো ব্যাপার না, আমি কিছু মনে করি না। কিন্তু দেখেন লার্ন নিলয় টিভি টু থ্রি এই নামে এই নাম থেকে একজন আমাকে কমেন্ট করেছে যে অনেক ধন্যবাদ আপু, আপনার গাইডলাইন ফলো করে আমার passive income শুরু হয়ে গিয়েছে এবং দুটি সেলও হয়ে গিয়েছে, আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল। তো অনেকেই যখন আমাকে কমেন্ট করেন যে আপু আমার ফাইল সেল হচ্ছে, রিজেক্ট করে দিচ্ছে, তারপরে বলতেছেন যে এটা ফেক, মানে আমার ভিডিও ফেক, এরকম বলছেন। তো এটা তো ফেক না যে এই আপু যে ইনকাম যে শুরু করেছে, এই যে দুটি সেলও করেছে, এটা তো ফেক না, তাই না? তারপরে আমি যদি আরও একটা দেখাই যে একজন এই যে সাদেক সাদেকুর রহমান সিয়াম ভাইয়া কমেন্ট করেছেন যে আমার বাইশটার মধ্যে উনতিরিশ বার ডাউনলোড হয়েছে। তো সবার কমেন্টের উত্তর অনেক সময় দেখা দেখা যায় যে দেওয়া হয় না। তো যারা কমেন্ট করেছেন, যাদের সেল হয়েছে, যারা ইনকাম শুরু করেছেন, তাদেরকে কনগ্রাচুলেশন জানাচ্ছি এবং শুভকামনা জানাচ্ছি। আপনারা আরও কাজ করে যান, পরিশ্রম করেন, আপনাদের ইনকাম আরও বেশি হোক, এই এই দোয়া করি, শুভকামনা আপনাদের জন্য।
তো অনেকেই আবার অনেক ধরনের কমেন্টের ভিডিও চান, তো আমি চেষ্টা করি যে এক মানে স্টেপ বাই স্টেপ ভিডিও দেওয়ার। আমার একার পক্ষে তো সবগুলো কমেন্টের উত্তর একসাথে দেওয়া সম্ভব না, তাই না? তো আপনারা চাইলে একটা কাজ করতে পারেন, আমাদের যে প্রফেশনাল ফ্রিল্যান্সার টিমের যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে চাইলে আপনারা পোস্ট করতে পারেন আপনাদের যে সমস্যাগুলো রয়েছে, তারপরে আপনি যে ডিজাইনগুলো করছেন এগুলো চেক করানোর জন্য আপনারা সেখানে পোস্ট করতে পারেন। আমাদের টিমে অনেক অভিজ্ঞরা রয়েছে, চাইলে আপনাদের আপনারা সেখানে পোস্ট করবেন, সেখান থেকে আপনারা সলভ পেয়ে যাবেন। কারণ টিমে কিন্তু অনেকজন থাকে, যে কেউ একজন আপনাদেরকে সলভ করে দিতে দিয়ে দিবে। তো এটি একটি বড় ধরনের সুযোগ মনে হতে পারে যে আপনি ওইখানে পোস্ট করলে আপনার সেখানে সলভ করে দিবে, ওইখানে সবাই আছে, সবাই সলভ করে দেওয়ার চেষ্টা করবে। তো আশা করছি আপনারা সেই গ্রুপে পোস্ট করবেন আপনাদের সমস্যাগুলি, তাহলে খুব ভালো এবং তাড়াতাড়ি আপনারা সমাধান পেয়ে যাবেন। তো আজকে যে মার্কেট প্লেসটি নিয়ে কথা বলছি, এই মার্কেট প্লেসটিতে একটু ভিন্ন ওয়েতে আপনাদেরকে ফাইল আপলোড করতে হবে এবং এই মার্কেট প্লেসে একটু কষ্ট আছে, কিন্তু আপনি যখন এই কষ্টটা করে ফাইল আপলোড করবেন তখন দেখবেন যে আপনার এখানে যখন একটা ভালো আর্ন হবে তখন আপনার আপনার নিজের কাছেই ভালো লাগবে। তো চলুন আজকে একটা ফাইল রেডি করি। তো মাইক্রোসফট এজ ব্রাউজার ওপেন করে আমি copilot এ চলে যাচ্ছি। এটার দুটো ভিডিও অলরেডি আমি দিয়ে ফেলেছি, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা ফাইল রেডি করবেন। এবং অনেকেই বলেন যে আপু আপনার এখানে ফাইল ডিজাইনগুলো সুন্দর আসে প্রম্পট দিলে, কিন্তু আপনাদের আসে না। আসলে এমনটা না, আপনারাও বারবার দেন, এখানে চেষ্টা করেন, দেখবেন যে একটা সময় AI তো ভালো দিয়েই দিবে। এটা আপনাকে হচ্ছে কি করতে হবে, বারবার চেষ্টা করতে হবে। তো আজকে নতুন এবং ভিন্ন ওয়েতে একটা ফাইল রেডি করা শিখাবো। তো চলুন, create simple silhouette vector style white background. দেখেন আমি কিন্তু একটা প্রম্পটটাই ঘুরিয়ে পেঁচিয়ে ব্যবহার করছি, চাইলে আপনারাও এভাবেই ব্যবহার করতে পারেন।
দেখেন আমি যে প্রম্পটটা দিয়েছি, চাইলে এই প্রম্পটটাই আপনারা দিতে পারেন এবং এই জায়গাটুকু কিন্তু আমি সব সময় চেঞ্জ করে দিচ্ছি, আপনারা জানি না খেয়াল করছেন কিনা। এই জায়গাটুকু চেঞ্জ করে দিয়ে কিন্তু আমি প্রম্পটগুলো ইউজ করছি, আর বাকি বাদ সবগুলো ঠিক আছে। তো এটাকে সাবমিট করে দিলাম। দেখেন এখানে জেনারেট হচ্ছে। তো আপনারা যারা বলছেন যে ডিজাইন ভালো দিচ্ছে না, আপনারা বারবার এখানে প্রম্পট দেন, দেখবেন যে ভালো দিবে। এই যে দেখেন এখানে কিছু মান্ডালার ডিজাইন দিয়ে দিয়েছে, এগুলো কিন্তু মার্কেট প্লেসে অনেক ভালো চলে। বিভিন্ন বিয়ের কার্ডের জন্য, তারপরে বিভিন্ন প্রোগ্রামের কার্ডে দেখবেন যে সুন্দর ডিজাইন করা থাকে, এইগুলো কিন্তু এই ওয়েবসাইটগুলো থেকে নিয়েই কিন্তু তারা করে থাকে। কিন্তু এটা মূলত করে সেই আমেরিকান দেশগুলো, মানে বাইরের দেশগুলোতে, বাংলাদেশেও করে, কিন্তু বাংলাদেশের লোকেরা কিন্তু মার্কেট প্লেস থেকে কিনে না সচরাচর। তো আমি প্রম্পটটা যদি আবার দেই, এখানে কপি করি, কপি করার পরে এখানে এসে পেস্ট করে দেই। এটাও, এগুলোও কিন্তু সুন্দর দিয়েছে, ক্লিন কনসেপ্ট। তারপরেও এখানে আমি আবার দিলাম যে দেখি কেমন দেয়। আর সবসময় আপনারা চেষ্টা করবেন ক্লিন কনসেপ্ট নেওয়ার জন্য, এবং এটাকে আপনারা অ্যাডোবি ইলাস্ট্রেটরে নিয়ে একটু কি করবেন, একটু কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ করলে হয় কি যে AI যে কন্টেন্ট এটা কিন্তু ধরতে পারে না। এই যে দেখেন অসাধারণ দিয়ে দিয়েছে, কিন্তু এটা একটু হিজিবিজি হয়েছে, কিন্তু বাকিগুলো কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এইখান থেকে একটা নিচ্ছি, এটা নিচ্ছি। আপনারা চারটাই ডাউনলোড করে নেবেন এবং চারটা নিয়েই, চারটা দিয়েই হচ্ছে বান্ডিল আকারে করতে পারেন, অথবা একটা একটা করেও আপনি চারটা ফাইল রেডি করতে পারেন। এটা ডাউনলোড দিয়ে দিচ্ছি। তারপরে কোনটা নিব, এই দিক নিচের থেকে একটা নেই, এইটা নেই। এভাবে আপনারা পাশের এই আইকনে ক্লিক করলে আপনার পরের যে ইমেজটা সেটা চলে আসবে। চাইলে আপনারা সেগুলো ডাউনলোড করে নিতে পারেন।
দেখেন সুন্দর। আচ্ছা, যে দুটো ডাউনলোড করেছি সেই দুটোই আমি ট্রেসিং করার চেষ্টা করি। তো এই উইন্ডোটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। দেখেন অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপু আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটরটার ভার্সন কত? তো আমার এখানে একুশ ভার্সনও রয়েছে এবং চোদ্দো, দুই হাজার চোদ্দো ভার্সনও রয়েছে। তো একুশ ভার্সনে যা আছে চোদ্দো ভার্সনেও কিন্তু তাই আছে, কিন্তু চোদ্দো ভার্সনের থেকে একুশ ভার্সনে আরও আপডেট আছে। কিন্তু আপনারা অনেকেই বলেন যে আপনার এখানে যে জিনিসগুলো আছে, অর্থাৎ যে টুলসগুলো যেরকম দেখাচ্ছে আমাদের এখানে সেরকম দেখায় না। আপনাদেরকে আমি প্রথমেই বলেছি যে অ্যাডোবি ইলাস্ট্রেটরের থেকে গিয়ে একটু সেটিং করে নিতে হবে। যদি আপনার আমার মতো উইন্ডোজ না হয় তাহলে একটু সেটিং করে নিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো ফাইলে যাচ্ছি, ফাইল থেকে নিউ। তো এখানে একটা কথা বলে রাখি যে যারা বলছেন যে ভার্সন, অ্যাডোবি ইলাস্ট্রেটর ভার্সন কত, এই যে দেখেন উপরে দেখাচ্ছে দু হাজার চোদ্দো। তো আমার কাছে একুশও আছে। তো আমার যখন যেটা সুবিধা মনে হয় আমি সেটা ইউজ করি। তো তো এখন এখন মনে হয় আশা করি আপনাদের আর জানার থাকবে না, কারণ আমি তো বলেই দিয়েছি যে আমি কোন ভার্সন ইউজ করি। তো এইখানে এসে আপনাদেরকে সাইজ দিতে হবে পিক্সেল, এখানে দিতে হবে চার হাজার আর এখানে দিতে হবে দু হাজার ছয়শো তেষট্টি, আর এখানে আট জিবি থাকবে, তিনশো পিপিআই থাকবে। তা আবার বলছি, এখান থেকে পিক্সেল, এখানে চার হাজার, এখানে দু হাজার ছয়শো তেষট্টি, তারপরে ওকে। দেখেন একটা চ্যাপ্টা আকারের আর্টবোর্ড কিন্তু হয়ে গেছে। এখন এইখানে আমি দেখিয়ে দেই যে এই উইন্ডোজে যাবেন, উইন্ডোজ থেকে কন্ট্রোল যে প্যানেলটা আছে এটাকে অন করে দিবেন এবং এইখানে ওয়ার্ক স্পেস থেকে এখানে এসেন্টিয়ালস দিবেন, তাহলে আপনাদের আমার মতো এই অপশনগুলো শো করবে এবং আপনি কাজ করতে পারবেন। তো ফাইলে চলে যাচ্ছি, ফাইল থেকে প্লেস, প্লেসের থেকে এই যে এই দুটা ইমেজকে আমি ডাউনলোড করে নেব, অ্যাডোবি ইলাস্ট্রেটরে নিয়ে আসব। তো এভাবে নিয়ে এসে ড্রাগ করে নিলাম। এভাবে নেওয়ার পরে সিলেকশন টুলে ক্লিক করলাম। এখন এই দুটাকে আমি কি করব, ট্রেসিং করব। ইমেজে যাচ্ছি, ইমেজ থেকে সিলুয়েটিস, দেখেন ট্রেসিং হয়ে গেছে। এখান থেকে এক্সপ্যান্ড, তারপরে এখানে যাচ্ছি, যাওয়ার পরে ইমেজ সিলুয়েটি, ট্রেসিং হয়ে গেছে, এক্সপান্ড। তো এই একই জিনিস আমি অনেকগুলো ক্লাসে দেখাচ্ছি, আশা করছি আপনাদের আর এইগুলোতে সমস্যা হবে না। তো আমি চাচ্ছি যে এইখানে যে পাশের যে এই জিনিসগুলো, এই জিনিসগুলোকে আমি ডিলিট করে দেব। কিভাবে করব? খুব সহজে ইরেজার টুল নিব, নিয়ে ক্লোজ ব্র্যাকেট এবং ক্লোজ থার্ড ব্র্যাকেট এবং ওপেন থার্ড ব্র্যাকেট দিয়ে আপনারা এই রাউন্ডটাকে, এই যে রাউন্ডটা দেখা যাচ্ছে যে ইরেজার টুলের, এটাকে ছোট করতে পারবেন এবং এই যে বড় করতে পারবেন। এই যে দেখেন বিশাল বড় করতে পারবেন, আবার একদম ছোট করতে পারবেন। তো আমি যতটুকু প্রয়োজন ততটুকু নিলাম, নিয়ে জাস্ট এভাবে ড্রাগ করব, এই যে এইভাবে ড্রাগ করব, দেখেন ডিলিট হয়ে গেছে, সরি। এভাবে একটা ক্লিকও করতে পারেন অথবা ড্রাগও করতে পারেন। এভাবে একটা ক্লিক করলাম। খুব সাবধানতার সহিত আপনাদেরকে এগুলো করতে হবে যদি এইভাবে করতে চান, কারণ এটা যদি করতে গিয়ে আপনার পাশের যে ডিজাইনটা, ধরেন এইটা এভাবে ক্লিক পড়লো, দেখেন এটা কিন্তু নষ্ট হয়ে গেল। তারপরে আর কোথায় আছে, এখানে আছে, এখানে, এখানে, ওকে। এখন এইটার ইমেজগুলো, এইটার এই রাউন্ড চিহ্নগুলো আমি ডিলিট করব। তো এক ক্লিকে এভাবে আমরা ডিলিট করতে পারি। ওকে, হয়ে গেছে। এখন আমরা এই দুটাকে প্লেস করব আর্টবোর্ডে, এইভাবে ধরে এইভাবে। তো আপনারা যখন বান্ডিল করবেন তখন হয় হয় একটা করবেন, একটা তো বান্ডিল বান্ডিল বলে না, ওটাকে সিঙ্গেল ফাইল বলে। হয় আপনি দুটো ইমেজ নেবেন, না হয় চারটে, না হয় ছয়টে, না হয় আটটা, এভাবে আপনারা বান্ডিল করতে পারেন। তো এইভাবে দুটাকে ধরলাম, ধরে এখান থেকে অ্যালাইন করে দিলাম, দেওয়ার পরে কন্ট্রোল জি দিলাম। কন্ট্রোল জি দিলে এটার আর্ট বোর্ডে আমি অ্যালাইন করতে পারবো, horizontal align, vertical align. Okay, হয়ে গেছে। এখন আমি এটাকে কি করব, ইপিএস, একটা ইপিএস ফরম্যাট নিতে হবে এবং একটা জেপিজি ফরম্যাট নিতে হবে, কারণ এই মার্কেট প্লেসটি হচ্ছে এই দুই ধরনের ফাইলই আপলোড করতে হয় ফ্রি পিকের মতো। ফ্রি পিকে কিন্তু একটা জেপিজি দিতে হয়েছে এবং একটা কি ইপিএস ফাইল কিন্তু দিতে হয়েছে। তো এখানে দিয়ে দিচ্ছি মান্ডালা, ডিজাইন। এই ডিজাইনগুলোতে মূলত গ্রাফিক্সের ভাষায় মান্ডালা ডিজাইন বলে। তো ওকে দিয়ে দিচ্ছি। ওকে দেওয়ার পর এখান থেকে ইপিএস টেন, ওকে ওকে। এখন এটাকে একটা ইপি জেপিজি নিব, ফাইলে যাব, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এখান থেকে জেপিজি সিলেক্ট করে দিতে হবে। কোথায় অ্যাক্সেস করছি, ডাউনলোডে। এখান থেকে ইউজ আর্টবোর্ড দিয়ে দিচ্ছি, এক্সপোর্ট। তারপরে এখানে আর জিবি প্রোগ্রেসিভ বাহাত্তর পিপিআই এবং এখানে হচ্ছে ম্যাক্সিমাম রাখতে হবে টেন, তারপর ওকে। এখন চলে যাচ্ছি কোথায়, আমাদের dreamstime যে মার্কেট প্লেসটি রয়েছে এই মার্কেট প্লেসে। তো আরেকটা বিষয় এখানে বলি যে আপনারা যখন একটা ফাইল রেডি করবেন তখন ওই একটা ফাইলে আপনারা dreamstime বলেন, অ্যাডোবি স্টক বলেন, শাটার স্টক বলেন, ফ্রিপিক বলেন, সবগুলো মার্কেট প্লেসে কিন্তু আপনারা আপলোড করতে পারবেন, কারণ ডিজাইনটা আপনি তৈরি করছেন এবং মার্কেট প্লেসগুলোও কিন্তু আপনার। সো এটাতে কোনো প্রবলেম হবে না। তো এই যে আমি একটা ড্রিমস এখানে ড্রিমস টাইমের জন্য একটা ফাইল রেডি করলাম, এই ফাইলটাই কিন্তু আমি ফ্রি পিকে দিতে পারবো, তারপরে কি শাটার স্টকে, অ্যাডোবি স্টকে দিতে পারবো, কারণ ইপিএস ফাইল কিন্তু সবগুলো মার্কেট প্লেসে নাই, শুধু এক্সট্রা করে জেপিজি নাই হচ্ছে dreamstime এবং ফ্রিপিক, এই দুটো মার্কেট প্লেস হচ্ছে এক্সট্রা জেপিজি দিতে হয়। তো এই যে দেখেন এই সাইডে রয়েছে অ্যাকাউন্টের ড্যাশবোর্ড, তারপরে এখানে আপলোড ফাইল, আর্ন, কত আর্ন হয়েছে সেগুলো। তো আপনারা যদি এই দিকে এই যে আপলোডের এই অপশনটা খুঁজে না পান, তখন আপনি এই যে এখানে আপলোডের এখানে ক্লিক করলেই এখান থেকে আপলোডের অপশনটা খুঁজে পাবেন। তো অবশ্যই আগে আপনাদেরকে অ্যাকাউন্টটি খুলে নিতে হবে, তো আপনারা অ্যাকাউন্টটি খুলে নেবেন। তো এখান থেকে আপলোডে যাচ্ছি, আপলোড ফাইল। আপলোড ফাইলে এসে এখানে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা যদি সেম প্রসেসে করেন তাহলে কোনো প্রবলেম হবে না, কিন্তু যদি অল্প একটু আপনারা এলোমেলো করে ফেলেন তাহলে এখানে আর ফাইল নেবে না। তো এখানে আপনাকে প্রথমে জেপিজি আপলোড করতে হবে। জেপিজি এখানে সিলেক্ট করে দিচ্ছি, এই যে জেপিজি ফাইলটা, এটাকে ধরলাম, ধরে ওপেন। দেখেন এই যে আপলোড হয়ে গেছে, এখানে প্রসেসিং হচ্ছে।
তো এখানে আপলোড হয়ে গেলে জাস্ট ইমেজটার উপরে একটা ক্লিক করবেন। এভাবে ক্লিক করলে দেখেন এখানে কতগুলো অপশন চলে এসেছে। এখন আপনাকে কি করতে হবে, এই যে নিচে এখানে আসতে হবে। এখানে এসে অ্যাটাচড অ্যাডিশনাল ফরম্যাট ফাইল, অর্থাৎ যে ইপিএসটা ফাইল আপনি রেডি করেছেন এখান থেকে ওই ইপিএস ফাইলটা দিয়ে দিতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে মান্ডালা ডিজাইন, এই ফাইলটা দিয়ে দিবেন এভাবে। এখন আপনি কিভাবে বুঝবেন যে এখানে ফাইলটা আপলোড হয়েছে কিনা? এই যে দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে যে ফাইলটা আপলোড হয়েছে। সরি, এই যে দেখেন এখানে অ্যাটাচড যে ফাইলটা রয়েছে এটা কিন্তু গ্রিন চিহ্ন হয়ে আছে এবং টিক মার্ক হয়ে আছে, তার মানে বুঝতে হবে আপনার এখানে ফাইলটা আপলোড হয়ে গেছে। তো এখন আপনি জাস্ট এখানে একটা টাইটেল দিবেন, ডেসক্রিপশন দিবেন এবং কিওয়ার্ড দিবেন, আপনার কাজ শেষ, আর কোনো কিছু করতে হবে না এখান থেকে। তো আপনি টাইটেলটা এটাই দিয়ে দেন, এই যে ফাইলের যে নামটা রয়েছে এই নামটাই আপনি দিয়ে দেন। তো এখানে দিয়ে দিচ্ছি মান্ডালা ডিজাইন, মান্ডালা ডিজাইন সিলুয়েটি vector art, vector art work. তো এখানে ডেসক্রিপশনটা আপনারা চাইলে চ্যাট জিপিটি ইউজ করে, এই চ্যাট জিপিটি থেকে ইউজ করে নিয়ে আসতে পারেন, অথবা আপনি যদি চান যে না আমি চ্যাট জিপিটি এত বড় ডেসক্রিপশন দিব না, আপনি এখান থেকে জাস্ট টাইটেলটা কপি করেন, কপি করে এখানে পেস্ট করে দেন, আর কোনো কিছু করতে হবে না এখানে। অথবা এখানে এক দুই লাইন দিয়ে লাইন দিয়ে দেন তাহলে হয়ে যাবে। এখন এখানে আপনার এসে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, যে সিলেক্ট ক্যাটাগরি, এখানে এসে এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, কোনটা দিব, ইলাস্ট্রেশন অ্যান্ড ক্লিপ আর্ট, এটা দিয়ে দিচ্ছি। এখন পাশে আরেকটা সাব ক্যাটাগরি আছে, এটাকেও আপনার দিতে হবে। তো এখান থেকে ইলাস্ট্রেটর ইলাস্ট্রেশন দিয়ে দিচ্ছি। তারপরে এখানে এসে দিচ্ছি আর্ট, আর্ট দেওয়ার পরে এখানে এসে এখানে একটা আপনাকে চুজ করে দিতে হবে। তো এখান থেকে ডিটেলস দিয়ে দিচ্ছি। তারপরে এখানে এসে আবার একটা ক্যাটাগরি দিতে হবে, তো ইলাস্ট্রেশন আর অ্যান্ড ক্লিপ আর্ট এটাই দিচ্ছি। তারপরে এখান থেকে ইলাস্ট্রেশন দিয়ে দিচ্ছি। ওকে, এখানে কাজ শেষ। এখন আপনি কি করব, কিওয়ার্ড দিতে হবে। তো কিওয়ার্ডের জন্য এখানে একটা এই টাইটেলটা কপি করতে হবে। কপি করে চ্যাট জিপিটিতে চলে যাচ্ছি, এখানে গিয়ে লিখব I need I need চল্লিশ S E O tag of this topic. তারপরে ইনভার্টেড কমার ভিতরে আমাদের টাইটেলটা রাখবো, রেখে ইনভার্টেড কমা দিয়ে আবার এটাকে বন্ধ করে দেবো, তারপরে সাবমিট করে দেব। দেওয়ার পর দেখেন দিয়ে দিয়েছে, কিন্তু এখন আমাদের ওয়ান টু করে দরকার নেই, আমাদের দরকার পাশাপাশি। তো make one line with comma এটা দিব, দিয়ে সাবমিট করে দিব। দেখেন এই যে দিয়ে দিচ্ছে কিন্তু পাশাপাশি। তো জাস্ট এখান থেকে আপনারা কপি করবেন, কপি করে গিয়ে ওখানে গিয়ে পেস্ট করে দিবেন। নেটওয়ার্ক স্লো থাকার কারণে একটু আস্তে আস্তে হচ্ছে। ওকে, দেখেন দিয়ে দিয়েছে। এটাকে জাস্ট আপনি কপি করবেন, কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি দেওয়ার পরে এন্টার দিয়ে দিবেন। আর কোনো কাজ নেই এখানে, এখানে কিন্তু সব ফিল আপ করা হয়ে গেছে। ঠিক সেম প্রসেসে যদি করেন কোনো প্রবলেম আপনাদের হবে না। তারপরে দেখেন এখানে সাবমিট কমার্শিয়াল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এই যে দেখেন সাবমিটিং, এখানে আপলোডে ছিল, এখান থেকে কিন্তু এই ফাইলটা কোথায় চলে গেছে, আন্ডার রিভিউতে। যখন এই ফাইলটা রিজেক্ট করবে তখন রিফিউজড ফাইল এখানে চলে যাবে, এবং যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার ড্যাশবোর্ডে গিয়ে শো করবে। তো আমি যদি আন্ডার রিভিশনে যাই, দেখাই আপনাদের ফাইলটা, এই যে দেখেন ফাইলটা কিন্তু নিয়ে নিয়েছে। তো এইভাবে আপনারা dreamstime ফাইল আপলোড করতে পারেন খুব সহজে, এবং বিভিন্ন AI রয়েছে, সেই এআইগুলো ইউজ করে আপনারা বিভিন্ন ধরনের ইমেজ ক্রিয়েট করে, ইলাস্ট্রেশন ইলাস ট্রেসিং করে তারপরে আপনারা কিন্তু এগুলোতে আপলোড করতে পারেন। এবং এখানে একটা বিষয় বলে রাখি, আমার এই অ্যাকাউন্টটি একদমই নতুন, এই জন্য আমার এটাতে কোনো আর্ন নেই, জাস্ট আপনাদের জন্য দেখানোর জন্য আমি খুলেছি এটা। তো এই জন্য এখানে আমি কোনো আর্নিং দেখাতে পারলাম না। এখানে মাত্র দুটি অথবা তিনটি ফাইল রয়েছে এবং এটা দিয়ে হবে চার পাঁচটি এরকম। তো একদমই নিউ অ্যাকাউন্টে আপনাদেরকে আমি কাজটি করে দেখালাম। এবং এখানে যখন আপনি অনেক অনেক ফাইল আপলোড করবেন, এখান থেকে একটা ভালো ইনকাম জেনারেট করতে পারবেন, এটা আমার বিশ্বাস। কারণ এই এই কাজগুলো কিন্তু যে এখান থেকে যে ইনকাম করা যাচ্ছে এইগুলো কিন্তু প্রমাণিত একদম। আপনাদেরকে বিভিন্ন মার্কেট প্লেসে দেখিয়েছি এবং এই এগুলো নিয়ে কিন্তু কাজ করছে আমাদের টিম। তো আপনাদের চাইলে এখানে কাজ করতে পারেন।
তো আরেকটা কথা বলে রাখি এখানে যে অনেকেই কমেন্ট করেন আমাকে, এবং দেখা যায় যে অনেক সময় আমি কমেন্টের উত্তরগুলো নিয়ে আমি ভিডিও বানাতে পারি না। যদিও একজনের কমেন্টের উত্তর নিয়ে ভিডিও বানাই, কিন্তু পরে আরেকজন মন খারাপ করে আমাকে ইয়া করেন, কমেন্ট করেন। কিন্তু আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু ধৈর্য ধরবেন, আমি আস্তে আস্তে আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। কারণ কমেন্টের উত্তর নিয়ে যদি আমি ভিডিও বানিয়ে থাকি, মানে ভিডিও বানাতে থাকি, তাহলে কিন্তু আমি নতুন কিছু আপনাদেরকে দিতে পারবো না। যে নতুন যে প্ল্যানগুলো আমি করে রেখেছি সেগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাতে পারবো না। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমাদের পেজে একটি পেজ রয়েছে টিম প্রফেশনাল, সেটিকে ফলো করতে পারেন। এবং আমাদের যে গ্রুপ রয়েছে টিম প্রফেশনালের, সেই গ্রুপে আপনা আপনাদের যে সমস্যাগুলি রয়েছে, অনেক সময় দেখা যায় আমার ইউটিউব চ্যানেলে আমি অ্যান্সার দিতে পারি না, কিন্তু আপনারা যদি ওখানে সাবমিট করেন, তাহলে পোস্ট করেন, তাহলে কিন্তু অনেকেই আছে ওইখানে, ওইখান থেকে আপনাদেরকে সলভ করে দেওয়ার চেষ্টা করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।